আসসালামু আলাইকুম। আমরা সম্মানজনক জীবনের কথা খুব চিন্তা করি, কিন্তু সম্মানজনক মৃত্যু নিয়ে কি আমরা কখনো ভাবি? মানবজাতির অধিকাংশের মৃত্যুর মাঝে সম্মানজনক কিছু নেই। ব্যতিক্রম তারাই যাদের সম্মানিত করেছেন সমগ্র সৃষ্টির একচ্ছত্র অধিপতি মহান রব্বুল আলামিন। মানুষের দেওয়া সম্মানের মূল্য দেহশীত হওয়ার আগ পর্যন্ত, কিন্তু যাকে সম্মানিত করেন মহান রব্বুল আলামিন তিনি প্রকৃত অর্থে সম্মানিত। দুঃখজনক বিষয়টা হলো, আমরা মূল্যহীনের পিছনে ছুটতে ছুটতে মূল্যবানকে হারিয়ে ফেলি। হজরত হানজালা রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন আনসাব। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। তার বিয়ে হয় ওহুদের যুদ্ধের ঠিক আগে। তার বাসর রাত ছিল ওহুদ যুদ্ধের আগের রাত। সাধারণত এই সময়টাতে মুজাহিদদের ঘাঁটিতে অবস্থান করতে হয়, কিন্তু হানজালা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলেন রাত্রিতে তিনি তার স্ত্রীর কাছে সময় কাটানোর জন্য। সাহাবীদের সাথে ফজর পড়ার পর তিনি বাড়িতে ফিরে গেলেন। বাড়িতে ফেরার পর তার স্ত্রীর সঙ্গে মিলিত হলেন। এমন সময় খবর আসলো ওহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে, চারিদিকে কাফেররা ঘিরে ফেলেছে। তখন তড়িঘড়ি করে তিনি বেরিয়ে গেলেন গোসল না করেই, কারণ গোসল করার সময় নেই, ওদিকে চলছে চরম যুদ্ধ। তাই তিনি ছুটে গেলেন অপবিত্র অবস্থায় ওহুদের ময়দানে। হানজালা রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন পদাতিক যোদ্ধা। তথাপি তিনি ঘোড়ায় বসা আবু সুফিয়ানকে আক্রমণ করলেন। আবু সুফিয়ান ছিল ঘোড়ায় বসা, তখন হানজালা রাদিয়াল্লাহু আনহু ছিলেন মাটিতে দাঁড়ানো, তুলনামূলকভাবে অসুবিধাজনক অবস্থানে, তবুও তিনি চেষ্টা করলেন। এমন সময় প্রতিপক্ষের এক সৈন্য বর্ষা দিয়ে হানজালা রাদিয়াল্লাহু আনহুকে আঘাত করলেন। বর্ষাটি হানজালা রাদিয়াল্লাহু আনহুর শরীরকে ভেদ করে বেরিয়ে গেল। হানজালা রাদিয়াল্লাহু আনহু হাল ছাড়লেন না, বরং চেষ্টা করলেন পাল্টা আঘাত করার। তাকে আবারও আঘাত করা হলো, আর এই আঘাতের পর হানজালা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিস্ময়কর দৃশ্য দেখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, হানজালার কি হয়েছিল সে এ ব্যাপারে তার স্ত্রীকে প্রশ্ন করার জন্য। তখন হানজালার স্ত্রী জামিলাকে প্রশ্ন করা হলো। জামিলা ছিলেন মুনাফিকদের নেতা আবদুল্লাহ বিন উবাইয়ের মেয়ে, তবে তিনি ছিলেন একজন মোমেনা। জামিলা এবং আবদুল্লাহ দুজনেই ছিলেন প্রকৃত মোমেনা ও মুমিন, যদিও তাদের পিতা ছিল মুনাফিকদের নেতা আবদুল্লাহ ইবনে উবাই। আবদুল্লাহ ছিলেন ইবনে উবাইয়ের ছেলে। প্রশ্নের উত্তরে জামিলা বললেন, তিনি ও হানজালা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে মিলিত হয়েছিলেন এবং ঘুম থেকে ওঠার পর গোসল করার সুযোগ না পাওয়ায় হানজালা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে চলে গিয়েছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি হানজালাকে দেখলাম আসমান ও জমিনের মাঝামাঝি স্থানে ফেরেশতারা তাকে বহন করে আছেন এবং তারা তাকে রূপার পাত্রে রাখা জান্নাতের পানি দিয়ে গোসল করাচ্ছেন। ফেরেশতারা অবতরণ করেছিলেন হানজালা রাদিয়াল্লাহু আনহুকে গোসল করানোর জন্য, আর তাই তাকে বলা হয় গাসিসুল মালাইকা, সেই ব্যক্তি যাকে গোসল করিয়েছিলেন ফেরেশতাগণ।